নমস্কার বন্ধুরা, Cook with DC's Family-তে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। গরমের দিনগুলিতে সব মানুষেরই গরম ভাতের সঙ্গে একটু হালকা ঝোল খেতে খুবই ভালো লাগে। কম তেল মশলা দিয়ে হালকা ঝোল গরমের দিনগুলোতে খেলে শরীরও ভালো থাকে। তাই আমি আরও একটি সবজি দিয়ে ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি সয়াবিন দিয়ে সবজির ঝোল। দেখে নেওয়া যাক সয়াবিন দিয়ে সবজির ঝোল কিভাবে বানিয়ে নেব। প্রথমেই যে সবজিগুলো দিয়ে আজকে ঝোল বানাবো সেই সবজিগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে একে একে সমস্ত সবজিগুলো কেটে নেব। সমস্ত সবজিগুলো খোসা ছাড়িয়ে কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কিছুটা পরিমাণে সয়াবিন উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, জল থেকে সয়াবিনগুলো ছেঁকে তুলে নিয়েছি। এবার প্রেশার কুকারে সামান্য কিছুটা জল এবং পেঁপেগুলো দিয়ে একটা সিটি হওয়া পর্যন্ত প্রেশার কুকারে পেঁপেগুলো সেদ্ধ হতে দেব।
এবার অন্যদিকে কড়াতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম হতে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার কম আঁচে একে একে সমস্ত পটলগুলো সর্ষের তেলে ভেজে নেব। তেলের মধ্যে একে একে সমস্ত পটলগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সমস্ত পটলগুলো তেল থেকে একটি প্লেটে তুলে নেব। এবার ওই সর্ষের তেলেই আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিতে হবে। ঝিঙেটা তেলের মধ্যে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে এবার আগে থেকে ভেজে রাখা পটল এবং সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সবজি এবং সয়াবিনগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সবজি এবং সয়াবিনগুলো তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এবার পরিমাণ মতো নুন এবং হলুদ সবজিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে নুন হলুদটা সবজি এবং সয়াবিনগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নুন এবং হলুদ মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার সবজিগুলোর মধ্যে একে একে ধনে জিরে বাটা, আদা বাটা, দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে কিছুটা গোলমরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে আবারও সবজিগুলোর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ঝোলে সামান্য পরিমাণে কিছুটা গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে। আপনারা গোলমরিচ গুঁড়ো যদি খেতে পছন্দ না করেন তাহলে গোলমরিচ গুঁড়োটা স্কিপ করতে পারেন। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সবজিগুলোর সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আগে থেকে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা পেঁপেটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত সবজি এবং মশলার সঙ্গে পেঁপেটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে সবজিগুলোর মধ্যে পেঁপে সেদ্ধ করা হয়েছিল যে জল দিয়ে, সেই জলটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব এবং আরও কিছুটা পরিমাণ জল সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, পেঁপে শরীরের জন্য খুবই উপকারী, তাই পেঁপে সেদ্ধ করা হয়েছিল যে জলটা দিয়ে, সেই জলটা সবজির ঝোলের জন্য এখানে ব্যবহার করলাম। কিন্তু ঝোলের জন্য পেঁপে সেদ্ধ জলটা যথেষ্ট ছিল না, সেই কারণে আরও কিছুটা জল এখানে ঝোলের জন্য ব্যবহার করলাম। এবার ঝোলের সঙ্গে সমস্ত সবজি এবং মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হতে দেব এবং সবজি ঝোলটা রান্না হতে দেব। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবজি ঝোলটা কড়া থেকে একটি পাত্রে ঢেলে নেব। এবার ওই কড়াইতেই সামান্য পরিমাণে কিছুটা সর্ষের তেল গরম হতে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার তাতে গোটা জিরে এবং কয়েকটি তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দেব। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা সবজি ঝোলটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে সবজি ঝোলটা ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবজি ঝোলটা ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সব্জি দিয়ে সয়াবিনের ঝোল। সব্জি দিয়ে সয়াবিনের ঝোল তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করার আগে সামান্য পরিমাণে কিছুটা মাখন সবজি ঝোলের মধ্যে দিয়ে দেব। অনেক বাড়িতেই বাচ্চারা সবজি খেতে চায় না। সবজি ঝোল তৈরি করার সময় সামান্য পরিমাণে কিছুটা মাখন সবজি ঝোলে দিলে সবজি ঝোলের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মাখনটা এখানে একদমই অপশনাল, আপনারা চাইলে মাখন দিতেও পারেন, আবার মাখন স্কিপও করতে পারেন। সব্জি দিয়ে সয়াবিনের ঝোল তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে কড়া থেকে ঝোলটা ঢেলে নেব।
এই প্রচণ্ড গরমের দিনগুলোতে কম তেল মশলা দেওয়া এই হালকা ঝোল রেসিপিটি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। কম সময়ে খুবই কম উপকরণে এই রেসিপিটি বানিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটি খেতেও খুব ভালো হয়। আপনারাও এইভাবেই রেসিপিটি আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সবারই এই রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।